আপনাদের আমি সরাসরি দেখাচ্ছি ইজতেমা ময়দানে যে অজু মসজিদ রয়েছে, মসজিদের পাশে কাজ চলছে, দেখতে থাকুন। আজকে কি পরিমাণ বাস এসছে খালি দেখুন। এতই বাস দূর দূরান্ত থেকে কাজের জন্য আসছে। মানুষ জানে হাতে বেশি সময় নয়, সকলে মিলে ঝাঁপিয়ে পড়েছে এই কাজ সম্পন্ন করার জন্য। তা দেখতেই পাচ্ছেন ইজতেমা ময়দানে আজকে কত বাস এসছে খালি দেখুন। কারণটা কি, মানুষ জানে হাতে সময় কম, সময় হাতে কম আছে, কাজ করতে হবে, কাজটি সম্পন্ন করতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যে। কারণ দু তারিখে ইজতেমার মেন শুরু হচ্ছে, কিন্তু তার আগেই মানে সমস্ত কাজ শেষ করতে হবে। দেখতেই পাচ্ছেন ইট বওয়া হচ্ছে দেখুন, একে অপরের হাতে এ মাথা থেকে ও মাথা পর্যন্ত ইট বওয়া হচ্ছে, মানুষ রান্না করছে। কারণ হচ্ছে যে যার খাওয়া নিজের ব্যবস্থা নিজেরাই করে নিচ্ছে, কারণ এত লোকের খাওয়া সম্ভব না। ইজতেমার যে ক্যান্টিনে যে রান্নাটা হচ্ছে সেইখানে, তাই নিজেদের খাবার নিজেরাই করে নিচ্ছে। সাথী ভাইরা একে অপরকে হেল্প করছে, দেখতেই পাচ্ছেন দূর দূর প্রান্ত দেখুন মানুষ, মানুষের ঢল চারিদিকে দেখুন, পুরো ইজতেমার ময়দান ভর্তি। প্যান্ডেল মোটামুটি কমপ্লিট সম্পূর্ণ হয়ে গেছে। এখানেই দেখতে পাচ্ছেন সাথী ভাইরা কিভাবে কাজ করে চলেছে, মানুষের ভিড় দেখুন, দেখতে পাচ্ছেন।
বন্ধুরা লাইভে চলে আসুন। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণের জন্য আমি ইজতেমা ময়দানে আছি, আপনাদের সরাসরি লাইভ দেখাচ্ছি। দেখতে থাকুন। এই ভাইদের লাইনটা দেখুন, এই যে ইঁটগুলো দেখতে পাচ্ছেন, এই ইঁটগুলো চলে যাচ্ছে একটি একটি করে হাতে করে অপর প্রান্তে। সাথী ভাইরা দেখতে পাচ্ছেন।